ভেঙে ফেলা হয়েছে ময়মনসিংহ সাহিত্য সংসদ মঞ্চ। আগামীকাল সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কবিতা ও গানে প্রতিবাদ ঘোষণা। উনিশশো একাশি সালে প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহ সাহিত্য সংসদ, যার দুই বছর পরেই শুরু হয় এই মঞ্চ। আর সেই থেকেই পার্কের এই মঞ্চে চলে আসছে সাহিত্য চর্চা। সপ্তাহে প্রতি শুক্রবার হয় বীক্ষণ নামে কবিতা আসর। উপস্থিত থাকেন দেশ বরেন্দ্র অনেক গুণী সাহিত্যিক, কবি। এছাড়াও ময়মনসিংহের কবি সাহিত্যিকদের মিলন মেলা হয়ে ওঠে এই মঞ্চ। এই মঞ্চে সাহিত্য চর্চা করে বেড়ে উঠেছেন দেশের অনেক নামজাদা কবি সাহিত্যিক। আজ নগরীর জয়নুল আবেদিন উদ্যানে এক অভিযানে এই মঞ্চ ভেঙে ফেলা হয়।
আমরা এখানে তেতাল্লিশ বছর ধরে কবিতা পড়ি, এখানে এই গড় আছে তেতাল্লিশ বছর পড়ে। আমরা
ক্ষোভ ও নিন্দা প্রকাশ করে ময়মনসিংহের সাহিত্য সংস্কৃতি ব্যক্তিত্ব ও গুণীজনরা।
ক্ষেত্রে একটা দিনের পর দিন, বছরের পর বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর যাবৎ একটা সাংস্কৃতিক অঙ্গন গড়ে তোলা একটা কঠিন একটা কাজ। সেখানে আপনার
মঞ্চটি ভেঙে ফেলার পর সেখানে ছুটে আসেন ময়মনসিংহের সাহিত্য
এই মুহূর্তে আমরা দাবি জানাই যে কেন উনি এটা ভাঙলেন, এটার জবাব দিবেন। এইটাকে
সংস্কৃতি কর্মীরা। জানতে চান কেন ভেঙে ফেলা হলো তাদের এই মঞ্চ। সাহিত্য ও সংস্কৃতি কর্মী শামীম আশরাফ, আরিফুল ইসলাম, সৈয়দ ইসলাম সহ প্রমুখ ব্যক্তি এসে প্রতিবাদ জানান। কান্নাদীপ্ত কণ্ঠে তারা প্রকাশ করেন এই মঞ্চের প্রতি তাদের ভালোবাসা। পরে ময়মনসিংহ সাহিত্য সংসদ মঞ্চ ভাঙার প্রতিবাদে আগামীকাল সকাল এগারোটায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গান কবিতায় প্রতিবাদের ঘোষণা দেয় ময়মনসিংহ সাহিত্য সংসদ।
ভেঙে দেওয়া হইলো, গুড়িয়ে দেওয়া হইলো, কেন দেওয়া হইলো, মানে আমরা শুধু এই কারণটা জানার জন্যে আগামীকালকে আমাদের তো আর লাঠি সোটা নাই, অস্ত্র নাই, তো আমাদের অস্ত্র যেটা আমরা ওই ডিসি অফিসের সামনে কালকে এগারোটায় গান গামো, কবিতা পড়বো, ওই চিল্লা চিল্লি করবো, উচ্চারিত প্রতিবাদ জানায়া আমরা ওইখান থেকে এর কারণ জানতে চাইবো।
ময়মনসিংহের সকল কবি সাহিত্যিক সংস্কৃতি কর্মীদের উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন ময়মনসিংহ সাহিত্য সংসদ।